হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই সকাল সকাল চলে এসেছি হচ্ছে রান্নাঘরে রান্না করতে। করবো হচ্ছে তোমার ধোকার তরকারি করবো আর এঁচো আলুর তরকারি করবো, এই করবো তরকারি। আর জানো তো আজ আমার ছেলে দেড় সাড়ে তিন মাসের ভ্যাকসিন আছে। সাড়ে তিন মাস বলতে কি আমার চার ছেলে চার মাস হয়ে গেছে, সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা এখন হবে। চার মাস হয়ে আর কিছুদিন গেলে পাঁচ মাস হয়ে যাবে। এত লেট হয়ে গেছে ভ্যাকসিনটা কি যেখান থেকে দিই ওইখানেই। আর এই এই ভ্যাকসিনটা নাকি বলে খুব ব্যথা হয়, আমি জানি না, যারা যারা সাড়ে তিন মাসের ভ্যাকসিন দিয়েছে বাচ্চাদের তারা একটু জানিও কী করবো। ছেলেটা যেন এমন কি এমনভাবে নিয়েছে না, ছেলেটা পা দিয়ে রক্ত বেরিয়ে গেছে। এর আগে দিয়েছে এরকম হয়নি, যেটা আমি মানে হসপিটাল থেকে নিয়েছিলাম আমার ছেলে, এইটুকু আমার ছেলে অত কষ্ট পায়নি, রক্ত বেরোয়নি। আর এখান থেকে যেটা নিয়েছি আর ছেলের পা দিয়ে রক্ত বেরিয়ে গেছে, দুটো পা দিয়ে রক্ত বেরিয়ে গেছে, এমনভাবে ভ্যাকসিনটা দিয়েছে। ছেলেটা আমার খুব কষ্ট পেয়েছে ভ্যাকসিন, কী কাঁদছিল, এত কাঁদে না আমার ছেলে, ভ্যাকসিন দিতে গিয়ে প্রচুর কাঁদছিল ছেলে। জানি না কী হবে, ওষুধ তো দিয়েছি, থার্মোফর্ম জেল দিয়েছি, ব্যথা তো হবেই। এই চেঁচাচ্ছে বাবা কোলে উঠবো বলে, কি গলা বেড়েছে দেখো,
হুম হুম দাঁড়া না, এবার দুষ্টুমি করছো, দুষ্টুমি করছো। হ্যাঁ কি ওচো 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 ওচো।
গলার কি জোর দেখেছো, এত চেঁচায়। আর এই ভিডিওগুলো হচ্ছে আগের দিনের ভিডিও, ভেবো না এটা ভ্যাকসিন, যেদিন ভ্যাকসিন দিয়েছি তার আগের দিনের ভিডিও। বাবার সাথে ছেলে খেলছিল, ওর বাবাকে দেখলে খালি এসে হাত বাড়িয়ে দেয় কোলে নেওয়ার জন্য। আর এই দেখো বসে বসে খেলছে কি সুন্দর। আর এই দোলনাটা রূপা দীঘা গেছিলো, দীঘা থেকে এনে দিয়েছে আমার ছেলের জন্য। ওকে একটা দোলনা এনে দিয়েছে আর আমাকে কানের এনে দিয়েছে। আর এখানে দেখো শুয়ে কি খুশি হয়েছে, বসে বসে হাত খাচ্ছে। আমার ছেলে দোলনাটা চেপে খুব খুশি হয়ে গেছে। আর ওকে জানো তো সবাই খুব ভালোবাসে, প্রত্যেকটা মানুষ ওকে খুব ভালোবাসে। নিজের থেকে জানো তো পর বেশি ভালো, পর বেশি ভালোবাসে, নিজের মানুষরাই বেশি খারাপ হয়। আর দেখো নিয়ে চলে গেছিলাম হচ্ছে যে যেখানে ভ্যাকসিন দেবো সেখানে আমি আর বান্টি এক ঘন্টা বসেছিলাম প্রায়, তারপর ওর ভ্যাকসিন হয়েছে। ব্লিঙ্কিট থেকে দেখি ডাইপারটা, আর কি কি অর্ডার করলে?
আমার পাপাও ডাইপার এসছে, আমার পাপার ডাইপার।
চা পাতা আর পাঁপড়টা, এই পাঁপড়টা।
হ্যাঁ, ওই জন্যই ছোট বলি।